বিসমিল্লাহির রহমানির রাহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, দুনিয়া হলো এক প্রকার কারাগার মুমিনের জন্য, আর কাফেরের জন্য জান্নাত। সহিহ মুসলিম। ভাই আমার, এই দুনিয়া এক অস্থায়ী পরীক্ষাগার। যে মানুষ দুনিয়ার মোহে মগ্ন হয়ে পড়ে, সে আসল উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি ভুলে যায়। আল্লাহ তাআলা বলেছেন কোরআনে, তোমরা দুনিয়ার জীবন দ্বারা প্রতারিত হইও না, আর শয়তান যেন আল্লাহ সম্পর্কে তোমাদের প্রতারণা না করে। সূরা লোকমান আয়াত তেত্রিশ। আজ মানুষ অর্থ, পদ, খ্যাতি আর বিলাসে এমনভাবে ডুবে গেছে যে নিজের রুহানি জীবন ভুলে গেছে। দুনিয়ার মোহ এমন যেন এক সুন্দর মরীচিকা, যা দূর থেকে জল মনে হয়, কিন্তু কাছে গেলে দেখা যায় এটা শুধু মরুভূমির গরম বালু। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, দুনিয়া পিছনে পেছন ফিরে চলে যাচ্ছে আর আখিরাত এগিয়ে আসছে। তোমরা আখিরাতের সন্তান হও, দুনিয়ার নয়। মারিফাতের দৃষ্টিতে দুনিয়া থেকে বিমুখ হওয়া মানে দুনিয়াকে ছেড়ে দেওয়া নয়, বরং দুনিয়ার ভেতরে থেকেও আল্লাহর স্মরণে স্থির থাকা। যেমন পদ্মফুল জলে থেকেও কখনো ভেজে না, ঠিক তেমনই একজন সত্যিকারের মুমিন দুনিয়ায় থাকে, কিন্তু তার হৃদয় আল্লাহর সঙ্গে যুক্ত থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াকে ভালোবাসে তার আখিরাতের ক্ষতি হয়, আর যে আখিরাতকে ভালোবাসে তার দুনিয়ার কিছু ছাড়তে হয়। ইবনে হিব্বান।
তাই ভাই, এই ক্ষণস্থায়ী জীবনে নিজেকে আল্লাহর স্মরণে ব্যস্ত রাখো। যখন দুনিয়ার ঝলকানি তোমাকে টানে, তখন মনে রেখো, একদিন এই চোখ বন্ধ হবে, এই দেহ মাটিতে শুয়ে যাবে, আর তখন শুধু আমলই সঙ্গে যাবে। আল্লাহ আমাদের দুনিয়ার প্রতারণা থেকে রক্ষা করুন এবং এমন হৃদয় দিন যা শুধুই তারই দিকে ঝুঁকে থাকে। আল্লাহুম্মা আমিন।